প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে প্রশ্নবিচিত্রা 2025-এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ে পরিবেশ ও বিজ্ঞান যে চ্যাপ্টার, যে মডেল স্কুলগুলো আলোচনা করছি, সেগুলোর আজকে Model-10-এর কোশ্চেনগুলোর সমস্ত উত্তর আমি তোমাদের কাছে আলোচনা করব তোমাদের সাথে। একের দাগের আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে প্রদত্ত যে পতঙ্গটিতে কোকুন থেকে সিল্ক উৎপন্ন হয় তা হলো মাছি, মৌমাছি, মশা না রেশম মথ? উত্তর হবে রেশম মথ। দুইয়ের দাগের ইস্ট হলো এক প্রকার ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, প্রোটোজোয়া। উত্তর হবে বি ছত্রাক। তিনের দাগের কোনটি রাসায়নিক পরিবর্তন নয়? এ চাল থেকে মুড়ি তৈরি, বি লোহায় মরচে পড়া, সি প্ল্যাটিনাম তারকে বুনসেন শিখায় ধরলে উজ্জ্বল আলো নির্গত হওয়া, ডি চুনাপাথরকে উত্তপ্ত করা। উত্তর হবে সি প্ল্যাটিনাম তারকে বুনসেন শিখায় ধরলে উজ্জ্বল আলো নির্গত হওয়া। চারের দাগে ইউরিয়া সার মাটিতে কিসের অভাব পূরণ করে? A sulphur, B phosphorus, C nitrogen, D তামা। উত্তর হবে সি নাইট্রোজেন। পাঁচের দাগে নির্দিষ্ট সময় পরে পরে যে ঘটনা পুনরায় ঘটে তাকে বলে পর্যাবৃত্ত ঘটনা, অপর্যাবৃত্ত ঘটনা, উভমুখী ঘটনা, সবকটি। উত্তর হবে এ পর্যাবৃত্ত ঘটনা। ছয়ের দাগের আছে ব্যাঙ বা পাখি ফসলের পক্ষে ক্ষতিকারক পোকামাকড় খেয়ে নেয়, এটি কোন ঘটনার উদাহরণ? এ প্রাকৃতিক ঘটনার, বি মনুষ্যসৃষ্ট ঘটনার, সি এ ও বি উভয়ই, ডি কোনোটিই নয়। উত্তর হবে এ প্রাকৃতিক ঘটনা। সাতের দাগের প্রদত্ত কোন সম্পর্কটি মিথোজীবী সম্পর্ক? এ গোবক থেকে গরু, বি পিঁপড়ে থেকে জাব পোকা, সি গন্ডার থেকে শালিক, ডি সবকটি। উত্তর হবে সবকটি। আটের দাগের দুধ হলো মিশ্র পদার্থ, বি উদ্বায়ী পদার্থ, সি বিশুদ্ধ পদার্থ, ডি অবিশুদ্ধ পদার্থ। উত্তর হবে এ মিশ্র পদার্থ। নয়ের দাগে HCl এর সঙ্গে মার্বেল পাথরের গুঁড়োয় বিক্রিয়া তৈরি হয় A CO2, B O2, C H2, D N2। উত্তর হবে এ CO2। দশের দাগের একটি বর্ণহীন গ্যাস যা জ্বলতে সাহায্য করে না এবং শ্বাসকার্যেও সাহায্য করে না, সেটি হলো A hydrogen, B oxygen, C carbon dioxide, D nitrogen. উত্তর হবে সি কার্বন ডাইঅক্সাইড। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একে আছে দূষণ প্রতিরোধকারী প্রাণী হলো ড্যাশ, উত্তর হবে কাক। দুয়ের দাগে ব্যাঙাচি থেকে ব্যাঙ হওয়া যে ধরনের ঘটনা সেটি হলো ড্যাশ, উত্তর হবে মন্থর ঘটনা। তিনের দাগের গাছেরা খাবার তৈরির সময় ড্যাশ গ্যাস বাতাস থেকে গ্রহণ করে, উত্তর হবে CO2। চারের দাগের ম্যাগনেসিয়াম ধাতুকে জ্বালানোর পর যে নতুন যৌগ তৈরি হয় তার নাম ড্যাশ, উত্তর হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। তিনের দাগের সত্য বা মিথ্যা নির্বাচন করো। একে আছে পানীয় জলে হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলে জীবাণু মরে যায়, এটি রাসায়নিক পরিবর্তন, এটা হবে সত্য।
দুইয়ের দাগের মোমবাতি গলে যাওয়া হলো রাসায়নিক পরিবর্তন এবং মোমবাতি পুড়ে যাওয়া হলো ভৌত পরিবর্তন, এইটা হবে মিথ্যা। তিনের দাগের পরাগ মিলনের সময় গাছেরা বিভিন্ন প্রাণীর উপর নির্ভর করে, এর উত্তরটা হবে সত্য। চারের দাগের আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একে বাম স্তম্ভের একে আছে স্বর্ণলতা, এর উত্তরটা হবে পরজীবী। দুইয়ের দাগের আছে যক্ষার জীবাণু, এর উত্তরটা হবে ফুসফুস হাড়। তিনের দাগের আছে রেশম মথ, এর উত্তরটা হবে সিল্ক। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। একে আছে ভূমিকম্প প্রবণ অঞ্চলে মানুষ কী দিয়ে বাড়ি তৈরি করে? উত্তর হবে কাঠ দিয়ে। দুই, আমাশয়ের জীবাণু কোথায় বাসা বাঁধে? উত্তর হবে অন্ত্রে। তিন, কড মাছের যকৃতের তেলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন এ ও ডি। চারের দাগের অনভিপ্রেত ঘটনার উদাহরণ দাও। উত্তর হবে জোরে জোরে মাইক বাজানো। পাঁচের দাগের একটি উজ্জ্বল অধাতুর নাম লেখো। উত্তর হবে হিরে। ছয়ের দাগের ধাতু ও অধাতুর পার্থক্য। ধাতু ও অধাতুর পার্থক্য আমরা তোমাকে দেখাবো রায় ও মার্টিন বিজ্ঞান যে বিচিত্রা সহায়িকা আছে সেইটা পেজ নম্বর দেখতেই পাচ্ছ 99। এই যে ধাতু আর অধাতুর যে পার্থক্য আছে, এখানে অনেকগুলো পার্থক্য আছে, তার মধ্যে তোমাদের যটা ইচ্ছে মনে হবে ততটা লিখতে পারো। একটি অধাতুর নাম লেখো যা ব্যাটারিতে ব্যবহার করা হয়। উত্তর হবে গ্রাফাইট। ছয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম কোশ্চেন আছে প্রাণীরা খাদ্যের জন্য কীভাবে গাছের উপর নির্ভরশীল? উত্তর হবে যে রায় ও মার্টিনের সহায়িকা বইয়ের পেজ নম্বর 17-তে এই যে প্রাণীরা কীভাবে খাদ্যের জন্য মানুষ কীভাবে গাছের উপর নির্ভরশীল, এটা লিখলেই হবে। ঠিক আছে, একই উত্তর। এবার রেল লাইনে দুটি লাইনের মুখে জোরের মুখে ফাঁক রাখা হয় কেন? এটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তবুও আরেকবার দেখিয়ে দেবো যাতে তোমাদের সুবিধে হয়। আমি এটা টেক্সট বই থেকে নিয়েছি, টেক্সট বই পেজ নম্বর 36-এ। এই যে আবার রেল লাইন থেকে এই এতটা পর্যন্ত মুখস্থ করলে হবে। তোমরা এটা বাড়িতে মুখস্থ করে নিবে ভালো করে। এবার আমি তোমাদের কাছে আরেকটা দেখাবো, রায় ও মার্টিনের সহায়িকাতেও আছে। দেখো 60 নম্বর পেজে এই এখান থেকে রেল লাইনের জোরের মুখে ফাঁক রাখা হয় কেন, এই প্রথমের কোশ্চেনের উত্তরটা রেল লাইনের কাট থেকে এই এতটা হবে, কিন্তু তার পরেরটা হচ্ছে ট্রাম লাইনে রাখা হয় কেন, এটা উত্তর, যেমন এটা লেখার দরকার নেই, এখান থেকে এটা লিখলেই হবে। দুটি রাসায়নিক সার ও দুটি কীটনাশক সারের নাম লিখতে বলছে। আমরা দুটি রাসায়নিক সার ও কীটনাশক সারের নামটা লিখে নেবো। টেক্সট বইয়ে দেখো 27 নম্বর পেজে আছে। এই দেখো রাসায়নিক সারের নাম হবে ইউরিয়া, আর একটা রাসায়নিক সারের নাম হবে ডাই অ্যামোনিয়াম ফসফেট, যাকে শর্টে বলে ডিএপি। আর রাসায়নিক কীটনাশকের নাম হবে কার্বারিল, আর রাসায়নিক কীটনাশকের নাম হবে ম্যালাথিয়ন।
উদ্ভিদের একটি বর্জ্য পদার্থের নাম লেখো যা আমাদের ওষুধ রূপে কাজ করে। তার উত্তর হবে সিঙ্কোনা, যেটা সিঙ্কোনা কুইনাইন হচ্ছে গাছ থেকে পাওয়া যায়, যা আমাদের ম্যালেরিয়া ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। আর রজন কোন উদ্ভিদে পাওয়া যায় না? রজন পাইন গাছ থেকে পাওয়া যায়। ঠিক আছে ছাত্রছাত্রীরা, এবার পাঁচের দাগের আছে রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। রাসায়নিক পরিবর্তন কাকে বলে, এই যে রাসায়নিক পরিবর্তন কাকে বলে, এইখান থেকে এই এতটা লিখলেই এখানে হবে। এখানে যেমন উদাহরণ দেওয়া সবই আছে একসাথে। কেলাসন কি, 5-6 দাগের কোশ্চেনটা আছে, কেলাসন কি, এর একটি সুবিধা লেখো। ঠিক আছে, আমি আগের দিনই বলছিলাম, এই দেখো এই এখানে কোশ্চেনটা আছে, কেলাসন কাকে বলে উদাহরণ দাও। এই যে উত্তরটা দেখো 95 পেজে, এই যে কেলাসন, এইখান থেকে এতটা লিখবে। আর এর সুবিধা এখান থেকে দেখো 4টা পয়েন্ট আছে, তার মধ্যে যে কোনো একটা পয়েন্ট লিখলেই হবে। যৌগিক পদার্থ কাকে বলে উদাহরণ দাও। যৌগিক পদার্থ কাকে বলে উদাহরণ দেওয়াটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে পেজ নম্বর 82-তে আছে দেখো, যৌগিক পদার্থ কাকে বলে উদাহরণ দাও, এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আমি তোমাদেরকে প্রতিদিনই মডেল স্কুলে পরপরে সমস্ত উত্তর বলে দেবো। এই পরিবেশ ও বিজ্ঞানে শেষ হলে আমি তোমাদেরকে তারপরে ম্যাথের হচ্ছে সমস্ত মডেলের যে কোশ্চেনগুলো উত্তর বলে দেবো, আর কোন ম্যাডাম অঙ্ক বইয়ের কোথায় কোন অঙ্কটা আছে সেটাও তোমাদেরকে খুঁজে দেখাবো। ধন্যবাদ।